Hello viewers, welcome back to another video. আশা করছি সবাই ভালো রয়েছেন। তো আমার হাতে একটি ডিজিটাল ভোল্ট মিটার অর্থাৎ মিনি ভোল্ট মিটার দেখতে পাচ্ছেন, যার সাহায্যে বিভিন্ন ব্যাটারির যে কত পরিমাণ বা কি পরিমাণ ভোল্ট রয়েছে তা চেক করা যাবে। তো এই ভিডিওতে কিভাবে ভোল্ট চেক করবেন তা দেখাবো। তো চলুন দেখানো যাক। তো শুরুতে আমি এই প্যাকটি ওপেন করে ভোল্ট মিটার ওপেন করে নিচ্ছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটি মিনি ভোল্ট মিটার, যার সাহায্যে আপনারা শূন্য থেকে শুরু করে একশো ভোল্ট পর্যন্ত পরিমাপ করতে পারবেন। তো এটা হচ্ছে মেইন ভোল্ট মিটার, যেখানে তিনটি ওয়্যার কানেকশন রয়েছে, অর্থাৎ তিনটি তার কানেকশন রয়েছে। এখন আমি দেখাবো এই ভোল্ট মিটার কিভাবে ভোল্ট চেক করবেন, অর্থাৎ ব্যাটারির ভোল্ট নির্ণয় করবেন। এই জন্য আমি একটি মোবাইলে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি নিচ্ছি, যার দুটি কানেক্টর অ্যাড করা রয়েছে, প্লাস এবং মাইনাস, অর্থাৎ লাল ক্লিপটি প্লাস এবং ব্ল্যাক ক্লিপটি মাইনাস হিসেবে ব্যবহার করব। সো এখানে শুরুতেই দুইটি পয়েন্ট আপনারা ফলো করবেন। এই ভোল্ট মিটারের ব্ল্যাক এবং রেড যে দুটি ওয়্যার রয়েছে, এই দুটি ওয়্যার এই ভোল্ট মিটারকে চালু করার জন্য ব্যবহার করা হবে। সো আমি এটা চালু করে দেখাচ্ছি। আমি যদি এখানে লাল এবং কালোতে এই ব্যাটারি অ্যাড করি, সেক্ষেত্রে আমি শুধুমাত্র দেখতে পাবো এই মিটারটি চালু হয়েছে। এখন দেখাবো যে এই ব্যাটারিটি কত ভোল্ট বহন করছে তা কিভাবে চেক করবেন। তো এখানে যে হলুদ ওয়্যারটি রয়েছে, এই হলুদ ওয়্যারটি জাস্ট এই লাল ওয়্যারে কানেকশন করে দিবেন, তাহলেই এখানে যে কত ভোল্ট রয়েছে তার দেখতে পারবেন। তো আমি এখন ক্লিপটি অ্যাড করে দিচ্ছি। দেখুন আমি লাল এবং হলুদ যে তারটি রয়েছে তা প্লাসে কানেকশন করে দিয়েছি। আর প্লাসে কানেকশন করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে ভোল্ট দেখাচ্ছে। এখানে ভোল্ট দেখাচ্ছে থ্রি পয়েন্ট নাইন নাইন, অর্থাৎ ব্যাটারিতে three point nine nine volt রয়েছে। তো আপনারা এই ভোল্ট মিটারের সাহায্যে যে কোনো ভোল্ট চেক করতে পারবেন। তো চেক করার জন্য আমি যেভাবে কানেকশন করেছি ঠিক এভাবে কানেকশন করবেন। আমি আরেকটি ব্যাটারি টেস্ট করে দেখাবো। এজন্য আরেকটি লিথিয়াম আয়ন ব্যাটারি নিচ্ছি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটি এইটিন সিক্স ফিফটি মডেলের লিথিয়াম আয়ন ব্যাটারি। এটা ল্যাপটপের সেল থেকে সংগৃহীত। সো এখন এটা কত ভোল্ট রয়েছে তা চেক করে দেখাবো। এজন্য এই কানেকশন ওপেন করতেছি। কানেকশন ওপেন করার পর এখানে যে লাল ও হলুদ তারটি রয়েছে, এই তার দুটিকে আমি ব্যাটারির পজিটিভ প্রান্তে ধরবো। এরপর এখানে যে ব্ল্যাক ওয়্যারটি রয়েছে নেগেটিভ প্রান্তে কানেক্ট করব। কানেক্ট করার সঙ্গে সঙ্গে দেখবেন এখানে ভোল্ট মিটারটি জ্বলে উঠেছে, অর্থাৎ এখানে ভোল্ট পেয়ে গেছে এবং এখানে ভোল্ট শো করছে। তো আপনারা দেখুন এখানে ভোল্ট দেখাচ্ছে থ্রি পয়েন্ট এইট ফোর, অর্থাৎ এই ব্যাটারিতে এখন ভোল্ট রয়েছে থ্রি পয়েন্ট এইট ফোর। তো এইভাবে আপনারা সহজেই এই ছোট্ট আকৃতির মিনি ভোল্ট মিটারের সাহায্যে যে কোনো ব্যাটারির ভোল্ট নির্ণয় করতে পারবেন, অর্থাৎ ডিসি ব্যাটারির ভোল্ট নির্ণয় করতে পারবেন। এই মিনি ভোল্ট মিটার আপনারা কিনতে চাইলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন অনুসরণ করবেন, সেখানে লিঙ্ক রয়েছে অথবা সেখানে একটি ফোন নাম্বার রয়েছে, ফোন নাম্বারে যোগাযোগ করে এই ভোল্ট মিটার কালেকশন করতে পারবেন। ওকে, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.